আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন করছে যে ভাই আসলে আমি যদি বেলারুশে এক কাজের ভিসা নিয়ে আসি, পরবর্তী থেকে আমি কাজ চেঞ্জ করতে পারবো। তো দেখেন, আপনারা যদি এক কাজের ভিসা নিয়ে আসেন, পরবর্তীতে আপনারা কাজ চেঞ্জ করতে পারবেন, কিন্তু এর জন্য আপনার অনেকগুলো ধাপ অতিক্রম করতে হবে। ধাপগুলো হচ্ছে, আপনি যখন এদেশে আসবেন, এদেশের যে কোম্পানিতে যে কোম্পানির ভিসা আপনি আসবেন, এই কোম্পানি আপনাকে আসার পরে এক বছরের একটা রেজিস্ট্রেশন দেবে। এই রেজিস্ট্রেশনটা হলো মূলত আপনি এদেশে থাকার অনুমতিপত্র। আপনি যখন এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে যাবেন, তার মানে আপনার এই কোম্পানির রেজিস্ট্রেশনটা আপনাকে বাতিল করতে হবে। তো বাতিল করার জন্য আপনাকে কী করতে হবে, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলছি। রেজিস্ট্রেশন বাতিল করার জন্য আপনাকে প্রথমে এই কোম্পানি থেকে আপনাকে চাকরি ডিসমিস করতে হবে বা চাকরি বাদ করতে হবে। বাদ করার পর আপনাকে ইমিগ্রেশনে যেতে হবে। ইমিগ্রেশনে যাওয়ার পর আপনি আপনার কী কারণে আপনি কাজ পরিবর্তন করতে চাচ্ছেন বা কী আপনার সমস্যা, এইগুলো আপনাকে বিস্তারিত বলতে হবে ইমিগ্রেশন। ইমিগ্রেশন বলার পর ইমিগ্রেশনে আপনাকে একটা হয়তো এক সপ্তাহ বা 10 দিনের জন্য একটা এক্সিট ভিসা দিবে। একটা এক্সিট ভিসা দিবে, তার মানে আপনি এই যে কয়দিনের সময় দিবে, এক সপ্তাহ বা 10 দিন বা 15 দিন, যে কয়দিন আপনাকে সময় দিবে, এই সময়ের মধ্যে আপনাকে একটা কাজ খুঁজে বের করতে হবে এবং এই কোম্পানি থেকে আপনাকে কন্ট্যাক্ট এবং রেজিস্ট্রেশন নিয়ে আপনাকে আবার পুনরায় ইমিগ্রেশনে যেতে হবে। তখন ইমিগ্রেশন আপনাকে হয়তো যদি তারা মনে করে যে আপনাকে ভিসা দেওয়ার মতো বা আপনি ভিসা দিলে আপনি দেশে থাকবেন বা কাজ করবেন, তখন আপনাকে ইমিগ্রেশন আবার কাজ করার অনুমতি দেবে। এইটা হচ্ছে প্রথম পর্যায়। এই বিষয়টা হচ্ছে আপনাকে আমি শুধু সুবিধার কথাটা বললাম, কিন্তু অসুবিধাও আছে, এর ক্ষেত্রে অসুবিধাও আছে। আমি অসুবিধাটা আপনাদেরকে বলতেছি। যদি আপনি আপনার এই দেশ থেকে যখন আপনি এক্সিট নেবেন, তার মানে এই দেশে আপনাকে থাকার আর কোনো অনুমতি নাই। হয়তো আপনাকে নির্দিষ্ট যে সময়টা দিবে, এই সময়টার পরে আপনি আর এই দেশে থাকতে পারবেন না, কিন্তু এর মধ্যে আপনাকে কাজ খুঁজে বের করতে হবে। এমনও অনেক ঘটনা হয়েছে বা মানে যেটা আমি জানি, হয়তো আমি বলতে চাইতেছি না যে বিষয়টা। তো আপনি এক্সিট ভিসা নিলেন, তখন আপনি ইমিগ্রেশনে নতুন কন্ট্যাক্ট, নতুন ইনভাইটেশন নিয়ে বা নতুন কোম্পানির কন্ট্রাক্ট পেপার নিয়ে কাজের জন্য আপনি ইমিগ্রেশনে গেলেন, কিন্তু ইমিগ্রেশন আপনাকে বিভিন্ন প্রশ্ন করলো যে আপনি কেন এই কোম্পানি থেকে চলে আসলেন। হয়তো কোনো কারণে আপনার ইমিগ্রেশন অফিসার বা কোম্পানির যে আগে আপনি যে কোম্পানিতে ছিলেন এই কোম্পানির বসকে ফোন দিল, বা জানতে চাইলো কেন আপনার কর্মচারী বা আপনার কর্মী যাইতে আপনার এখানে কাজ করতে চায় না, বিভিন্ন সমস্যা এরকম। তো আমি আপনাদেরকে বলতেছি, তখন দেখা গেল ওই কোম্পানির বস আপনার ইমিগ্রেশন অফিসার ফোন দেওয়ার পরে এই কোম্পানির বস ইমিগ্রেশনে গেল। তখন হয়তো ইমিগ্রেশন অফিসার কোম্পানির বসকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করলো। যদি বস মানে আপনার আগের কোম্পানির যে কোম্পানি থেকে আপনি কাজ ছেড়ে অন্য কোম্পানি যাইতে চাইছেন, যদি এই কোম্পানির বস আপনার পক্ষে কথা বলে তাহলে আপনাকে ভিসা দেবে, আর যদি আপনার বিপক্ষে কথা বলে তাহলে কিন্তু আপনাকে ভিসা দেবে না। সোজা আপনার পাসপোর্ট আটকাবে এবং আপনাকে ডিপুট করে দেবে যে আপনাকে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে, হয়তো এক সপ্তাহের মধ্যে আপনি টিকিট কেটে বাংলা সোজা দেশে চলে যেতে হবে। এই হলো কাজ পরিবর্তন করার বিষয়টা। তো আমি আপনাদেরকে আরেকটু বলি, আপনারা যদি যে কোম্পানিতে আছেন বা যে কাজে আছেন, আপনারা একটু কষ্ট হলে এই কোম্পানিতে কাজটা করার চেষ্টা করেন। কারণ কাজটা করার চেষ্টা করেন এই জন্যই বলছি যেন কোনোভাবেই আপনার কোম্পানি না বুঝতে পারে যে আপনি তো পরবর্তীতে অন্য দেশে চলে যাবেন, বা যখন আপনার এক বছর রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন এখান থেকে আপনার বৈধভাবে অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করেন, নাইলে আপনার সমস্যা হবে, মানে বিশাল সমস্যা হবে। তখন আর হয়তো দেখা গেল যদি আপনার নেগেটিভ, আপনার কোম্পানি আপনার নামে নেগেটিভ কিছু ইমিগ্রেশনে বলে, তাহলে কিন্তু আপনি আর এই দেশে থাকতে পারবেন না এবং এমনকি নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনার এদেশে আসতে পারবেন না। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে এই জন্য খোলাসা বলছি, আপনারা যে কোম্পানিতে আসবেন এই কোম্পানির কাজটা করার চেষ্টা করেন, আর এত দ্রুত কাজ পরিবর্তন করার চিন্তা করেন না। কারণ হচ্ছে কি, সমস্যা হয়েছে এই জায়গাতে, আপনারা আর যদি আপনার কোম্পানি আপনার নেগেটিভে চলে যায় তাহলে আপনি হয়তো 4-5 বছর আর এদেশে মানে বেলারুশে ঢুকতে পারবেন না। তো আপনারা যেভাবে চিন্তা করছেন যে আপনারা এক কাজে এসে অন্য কাজে চেঞ্জ করবেন, বা আপনার এজেন্সি বলছে এক কাজে যাও আমি কাজ পরিবর্তন করে দেবো, এটা আসলে সম্পূর্ণ একটা ভুয়া কথা। আপনারা এই কথা বিশ্বাস করবেন না, কারণ এরকম বাস্তব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি বিদায়ী আমি আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করছি। তখন দেখা যাবে কি আপনার যেহেতু বাংলাদেশও ব্যাক যেতে পারতেছেন না, এই দেশেও থাকতে পারতেছেন না, তখন আপনাকে কী করতে হবে, বাধ্য হয়ে আপনাকে গেম দিতে হবে। গেম দেওয়া তো কতটা রিস্কের এটা তো জানেনই। তো এই বিষয়টা মাথাতে রেখে আপনারা কাজ পরিবর্তন করার চেষ্টা করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।